নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা বাটা বা ভর্তার রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে যে কোনো বাটা বা ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দারুণ টেস্টি এই রেসিপি। খুব অল্প উপকরণে চটপট তৈরি করে নেওয়া যায়, খেতে অসাধারণ স্বাদ। আমি আজ এই ভর্তা কিভাবে বা কি দিয়ে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। সরাসরি রান্নায় চলে এলাম। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু বাটা করছি, একটু সর্ষের তেল না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। সাদা তেলে না রান্না করাই ভালো। তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলের মধ্যে মুসুর ডালের বড়ি দিয়ে দিলাম। এই বড়িগুলো আমার বাড়িতে দেওয়া, আপনারা কেনা বড়ি দিয়েও করতে পারেন। এবার এই বড়িগুলো নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিতে হবে। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগবে না। দেখুন বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে লাল করে। এবার এই বড়িগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে। এই তেলের মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে বেশ লাল করে সব কিছু ভেজে নেব। এদিকে দেখুন বড়িগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঠান্ডা বড়ি আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত বড়িগুলো দেখুন মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার জল ছাড়া এইভাবেই একটু গুঁড়ো করে নেব। এদিকে আমার পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই সব কিছু আমি কড়াইয়ের থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও এই রান্নাটা করতে পারেন বা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। তবে যে কোনো বাটা বা ভর্তায় একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন লঙ্কাটাও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি কড়াই থেকে।
একটা থালার মধ্যে দেখুন সমস্ত ভাজা উপকরণ নিয়ে নিয়েছি। আর ডালের বড়িগুলোও দেখুন মিক্সিতে একটু ঘুরিয়ে পাউডার মতন করে নিয়েছি। একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা হবে না। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে শুকনো লঙ্কা ডলে মাখতে সুবিধা হবে। আপনারা চাইলে এই সমস্ত ভাজা উপকরণও ওই বড়ির সাথে দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন, তবে আমার ওটা ভালো লাগে না বিশেষ, আমি এইভাবেই করে থাকি। সমস্ত শুকনো লঙ্কাগুলো দেখুন লবণের মধ্যে দিয়ে ভালো করে ডলে নিলাম। এবার কাঁচা লঙ্কা, রসুন সব কিছু একটু ডলে নিতে হবে। খুব ভালো করে সব কিছু একটু মেখে নিচ্ছি। এবার এই সব কিছু একটু ভালো করে মেখে নেব। এখানে আমি লবণ কম পরিমাণেই দিলাম, যেহেতু বড়ির মধ্যে একটু লবণ আছে সেই জন্য অল্প করেই লবণ দিয়েছি। এবার বড়িটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির গায়ে অনেকটাই লেগে আছে, সেগুলো একটু হাত দিয়ে নিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে সব কিছু মেখে নিতে হবে। ভালো করে একটু চেপে চেপে মেখে নিলে মাখাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। যে কোনো বাটা ভর্তা একটু কাঁচা তেল দিলে দারুণ সুন্দর গন্ধ বেরোয় এবং স্বাদটাও ভীষণই ভালো হয়। কাঁচা তেল দিয়ে আবারও সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা আমি একটু আলাদা করে রাখছি, আর বাকি যে ভর্তাটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যে কোনো বাটা ভর্তা একটু ধনে পাতা দিলে খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ভর্তা বা বাটা যেটাই বলুন আমার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তৈরি হয়ে গেছে আমার আজকে ভর্তা বা বাটা। ভীষণ সহজ, খেতে খুব ভালো লাগে। বড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, বাড়িতে তৈরি করা হোক বা কেনা হোক, যে কোনো বড়ি দিয়ে কিন্তু এই ভর্তাটা আপনি বানিয়ে নিতে পারেন। আর গরম ভাতের সাথে একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমার আজকের এই বড়ি ভর্তা আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।